মাথায় চুলের জট, গায়ে শালার চট, হাতে গাঞ্জার পট। একটু করে গাঞ্জা খায় আর কয়, শোনো মমিন মুসলমানো, বেশি কইরা গাঞ্জা টানো, কবরেতে সবই পাইবা, গাঞ্জা পাইবা না। জোরে কন না নাউজুবিল্লাহ। কয় দুই কান্দে দুই ফেরেশতা, কান্দে নিয়া গাঞ্জার বস্তা, একা একা তারা খাইব তোমায় দিব না, একা একা তারা খাইব তোমায় দিব না। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই সমস্ত ভণ্ডরা যে আরো কত কিছু বলে, কি কয়? কয় আকাশটা নাচছিল কেন, জমিনটা কাঁপছিল কেন, বরফের ঘাম ছিল কেন, সেই দিন সেই দিন গান গাইছিল খাজা যেই দিন যেই দিন। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমরা যখন এই সমস্ত কথা বলি, এরা ওই সমস্ত আরো বলে, কয় কয় ও ল্যাংটা বাবারে, দয়া করো আমারে, তুমি ছাড়াই আমার কেহ নাই। কয় তুমি ছাড়া আমার কেহ নাই রে ল্যাংটা। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই জন্য আমরা যখন এই সমস্ত এদের বিরুদ্ধে কথা বলি, এরা আমাদের নিয়ে গান বানায়। কি বানায় জানেন? কয় কয় পাগল মরলে বাতি জ্বলে, মোল্লা মরলে জ্বলে না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। কয় পাগল মরলে বাতি জ্বলে, মোল্লা মরলে জ্বলে না, সেই পাগলের আল্লাহ আছে, কানার দলে দেহে না। পাগল বলে বাতি জ্বলে, টুনটুনা টুনটুন আছে কিনা জোরে কন্যা। এই সমস্ত ভণ্ডদেরকে নিয়ে, ওদের গোমর নিয়ে একটি ইসলামী গজল পরিবেশন করব। আপনারা সকলে আমার সাথে তাল ধরতে রাজি আছেন?